সুপ্রিয় দর্শক মন্ডলী, welcome to উড়ে টিভি। সংবাদ পড়ছি আমি মোহাম্মদ কুদ্দুস আলী, আমার সাথে আছেন অ্যাসিস্ট্যান্ট মোহাম্মদ কেরামত আলী। সংবাদের শুরুতেই আমি আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং।
স্যার, এখন তো সকাল নয়, বিকাল চারটা বাজে। গুড মর্নিং নয়, গুড ইভিনিং।
সিনিয়র কে, তুই নাকি আমি?
আপনি।
আমি যদি সিনিয়র হই তাহলে আমার ভুল ধরিস কেন তুই? Boss is always right.
Sir, আপনি তো ভুল করছেন।
ভুল কি লাইভের মাঝে ধরতে হবে? মনে হচ্ছে কান ভরে এক থাপ্পড় দেব।
স্যার, লাইভ চলছে।
লাইভ চলছে সেটা আমিও বলছি লাইভ। সরি সরি প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা জোক করেছিলাম, আমরা মজা করেছিলাম। শুধু সংবাদ দিলে তো হবে না, একটু ফান এন্টারটেইনমেন্ট মজাও করতে হবে। আমরা আসলে জোক করেছিলাম, don't mind. এবার চলে যাচ্ছি সংবাদে। কাঁচামরিচের দাম বাড়তে বাড়তে আকাশ ছুঁয়ে গেছে, গরুর গুস্ত বা কলিজার উপরেও চলে গেছে এ কাঁচামরিচ। বিশিষ্ট শিল্পপতির মেয়ে পাতারুন্নেশার বিয়ে হলো কাঁচামরিচ বিক্রেতার সাথে। এ সম্পর্কে জানতে চাইলে বিশিষ্ট শিল্পপতি বললেন, বর্তমানে কাঁচামরিচ ব্যবসায়ের চেয়ে ভালো জামাই খুঁজে পাওয়া অসম্ভব। এ সম্পর্কে মিস পাতারুন্নেশার কাছে জানতে চাইলে উনি বললেন, আমি এতদিন ধরে এরকমই একজন স্বামীর অনুসন্ধান করছিলাম। আমি ধন্য যে আমার স্বামী একজন কাঁচামরিচ বিক্রেতা।
No, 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 no.
আমার স্বামী লাখে একটা। কাঁচামরিচ যেন জলসানুই এক চাঁদ। কেরামত আলী, উড়াউড়ি চ্যানেল, খুদা হাফেজ।
জি আব্বু বলো।
আসার সময় বাজার থেকে কাঁচামরিচ নিয়ে আসিও।
মানুষের সন্তান বলে মাছ নিয়ে আসিও, ঘুষ নিয়ে আসিও, আর তুমি আমাকে বলছো কাঁচামরিচ নিয়ে আসবো।
আব্বু, মাছ ও গোস্তের চেয়েও এখন কাঁচামরিচের দাম অনেক বেশি, তাই কাঁচামরিচ আনিও।
কি বলে ফুলাটা? আচ্ছা দেখি বাজারে গিয়ে কাঁচামরিচ পাওয়া যায় কিনা, কাঁচামরিচের দাম তো অনেক বেশি।
কতক্ষণ ধরে বসে আছি, আধা ঘন্টা হয়ে গেল। কোন সময় বলছে আসছে, এখনো আসছে না। আজ আসুক, বসতে বসতে আর ভালো লাগছে না।
সরি সরি ডিয়ার, একটু লেট হয়ে গেল, রাগ করো না প্লিজ।
নিয়ে আসছো তুমি? রাগ করবো না মানে? আধা ঘন্টা থেকে বসে আছি, রাগ করবো না কেন?
তোমার জন্য একটি গিফট নিয়ে আসতে দেরি হয়েছে।
কি গিফট সেটা দেখি তো।
তোমার জন্য এমন একটি গিফট এনেছি, বর্তমানে সোনা হীরা মুক্তার চেয়ে অনেক বেশি দামি।
মানে কি গিফট সেটা দেখি তো। ওয়াও, কাঁচামরিচ! Oh no, I can't believe it. আমি কোনোভাবে বিশ্বাস করছি না তুমি আমার জন্য কাঁচামরিচ নিয়ে আসছো। ও না, আমি স্বপ্ন দেখছি কি?
না, এটা তুমি সত্যিই দেখছো।
সত্যি দেখছি। Thank you so much. কাঁচামরিচ, so love you dear. আমি যে কি বলে তোমাকে thank you Dev. Oh no, I love you so much. তুমি যে এমন একটা গিফট আমাকে দিবে আসলে আমি বিশ্বাস করতে পারিনি। Thank you so much.
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। আসেন, বসেন। কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো কি খবর
আপনার তো কপাল খুলে গেছে চাচা। আপনি বলেছিলেন আপনার মেয়ের জন্য একজন দামান দেখব, একজন দামান পেয়েছি, কাঁচামরিচ ব্যবসায়ী। আপনি তো পায়ের পর পা তুলে আপনার মেয়ে খাবে বসে বসে রাজরানীর মতো।
ভাতিজা? কি বলো, সত্যি বলছো নাকি?
আব্বু আমি রাজি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। না মেয়ে তো রাজি, এবার ডাকি কাজী। দেনমোহর কত টাকার বলবো?
বাবা, কাবিন নামা লাগবে না, তিন থেকে চার কেজি কাঁচামরিচ দিলে চলবে।
কাঁচামরিচের তো অনেক দাম, দেখি বরপক্ষ রাজি হয় কিনা।
সংবাদ পড়ছি কুদ্দুস আলীর যমজ ভাই মহদ্দস আলী। ব্রেকিং নিউজ, বিয়েবাড়ির বিরিয়ানিতে কাঁচামরিচ না পাওয়ায় বিয়ে ভেঙে চলে গেলেন পটলুর রহমানের মেয়ে ডেরে শূন্য স্যার। বর পিয়াজ আলী এর পিতা বেগুন আলী বলছেন, যে বাড়িতে যে বাড়িতে বিরিয়ানিতে কাঁচামরিচ দেয় নাই এমন ফকিন্নি বাড়িতে আমার ছেলের বিয়ে দেব না। পিয়াজ আলীর পিতা বেগুন আলী আরো বললেন, একসময় আমাদেরও কেজি ছিল কমপক্ষে তিন থেকে চারশো টাকা। দিন দুপুরে বাড়ছে ডাকাতি। ডাকাতরা এবার আর হাজারো টাকা পয়সা সোনা গয়না থাকলে সেটা নেয় না, তারা শুধু ডাকাতি করছে কাঁচামরিচ।
ভাই, গাড়ি থেকে নামেন।
ভাই ভাই কি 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 ভাই এতরা কি না না আমি লামতাম না, আমার কাঁচামরিচ এক কেজি চোদ্দশো টাকা দিয়ে লিয়ে আনছি।
যা বলছি সেটা চিল্লাচিল্লি করবেন না, চিল্লাচিল্লি করবেন না। কাঁচামরিচ দেন, কাঁচামরিচ।
না আমি চোদ্দশো টাকা দিয়ে কাঁচামরিচ আনছি লইয়া, চোদ্দশো টাকা দিয়ে আনছি লইয়া, চোদ্দশো টাকা দিয়ে লিয়ে আনছি কাঁচামরিচ।
যান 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 যান, এখানে কিছু না, যান।
না না আমি কাঁচামরিচ আনছি চোদ্দশো টাকা দিয়ে লইয়া।
বস বস, কাঁচামরিচ দেন।
না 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 আমার আমার হলতা নাও গিয়ে আমার কাঁচামরিচ নিও না। বাবা হল রে, আমার কাছে পঁচিশ হাজার টাকার মোবাইল আছে রে বাবা, হল টাকা আছে, নগদ ক্যাশ টাকাও আছে। আমার কাঁচামরিচ কিনতে দিলাম, আমার কাঁচামরিচ কিনতে দিলাম, কিন্তু নিও না। চোদ্দশো টাকা দিয়ে আনছি কাঁচামরিচ কিন, চোদ্দশো টাকা দিয়ে আনছি রে বাবা। হল কিন্তু দিলাম রে বাবা, হল তোরা পাওয়া তো ধরলাম বেড়াই। ও আমার গুণ গিয়ে গুণ মোবাইল নাও, টাকা নাও।
বেশি কথা বলেন কেন? বলছি না, বোর্ডে কিন্তু ঢুকিয়ে দেবো কিন্তু।
না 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 আমার মোবাইল নাও কি, মোবাইল নাও কি, মোবাইল নাও কি, আমার মরিচ নিও না।
কাঁচামরিচ ধরেন। মোবাইল নিয়ে টাকা নিয়ে আমরা কি করবো? কাঁচামরিচ ধরেন,
মোবাইল নাও কি, টাকা নাও কি, বলতা নাও কি, আমার কাঁচা মরিচ দিলাম, আমার কাঁচা মরিচ এক কেজি লিয়ে আনছি।
বোর্ডে কিন্তু ঢুকিয়ে দেবো একবার।
ভাই জান বাঁচাইতে গেলে কাঁচামরিচ দিলাম দিলাম দিলাম, জান থাকলে এমনিও কত তা পাইবা দিলাম।
ধর মোবাইল নাও, মোবাইল নাও, টাকা নাও, আমার কাঁচা মরিচ নিও না।
আরে ভাই, তোমার মোবাইল দিয়ে আমরা কি করবো?
মোবাইল নাও, মোবাইল নাও, আমার কাঁচা মরিচ নিও না।
মোবাইলের কাছে কাঁচামরিচের কোনো দামই নেই, কাঁচামরিচের কাছে মোবাইলের কোনো ভ্যালু নেই।
চোদ্দশো টাকা দিয়ে লইছি কাঁচা মরিচ, চোদ্দশো টাকা দিয়ে লইছি রে বাবা।
কত মাত মাতো কেন?
বাবা রে, আমিও এক কেজি মরিচ আনছি।
মরিচ দিলাম।
না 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 আমার দাম নাকি বেটা।
মোবাইলের মোবাইল দাও, আপনার মশার দরকার, তোমার মোবাইলের টাকার দরকার।
বাবারে মোবাইল মোবাইল না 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 আমার মারিল আমার
জিনিসটা দাও। চলো
বেশি কথা বলবেন না, চুপচাপ চুপচাপ ঢুকিয়ে দেবো কিন্তু একদম গায়ে।
আমার তানো কি, আমার তানো কি রে, আমার টাকা নো কি, টাকা নো কি, আমার টাকা নো কি, আমার কাঁচা মরিচ দাও।
চলো চলো চলো।
আল্লাহ আমার মোবাইল আর টাকা যদি নিত কি কোন তো আছিল না, আমার মরিচ লিয়া গেছে আল্লাহ, এখন আমি কি করতাম?
শুরু হচ্ছে বিশ্বকাপ। এবারের বিশ্বকাপে প্রথম পুরস্কার হিসেবে গোল্ড কাপ কিংবা ডায়মন্ড কাপ থাকছে না। এবারের বিশ্বকাপে প্রথম পুরস্কার হিসেবে থাকছে এক কেজি কাঁচামরিচ। এ কাঁচামরিচের আশায় বিশ্বের সকল দেশই অংশ নিচ্ছেন এবারের বিশ্বকাপে। জনাব কুতুব লন্ডনী আধা কেজি কাঁচামরিচ কিনলে তাকে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে সুরক্ষা সিকিউরিটি গার্ড। চলে যাচ্ছি এবার সরাসরি লোকেশনে। এই ক্যামেরা রেডি করো, তাড়াতাড়ি রেডি করো। হাজি সাহেব আসতেছেন, লন্ডনী সাহেব আসতেছেন। স্যার, আপনি কি মিস্টার হাজি কুতুব আলী লন্ডনী?
জি হ্যাঁ, আমি মিস্টার কুতুব আলী লন্ডনী এবং বর্তমানের কোটিপতিও।
ওয়াও, বর্তমান সময়ের কোটিপতিও। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি আপনি মনে হয় এক কেজি কাঁচামরিচ কিনেছেন।
জি, আমি এক কেজি কাঁচামরিচ কিনেছি বাজার থেকে।
ও নো, আমি এটা বিশ্বাস করতে পারছি না। স্যার, আপনার সাথে এ দুজন কারা?
এরা হচ্ছে আমার সিকিউরিটি। আমি এই মুহূর্তে বাজারে গিয়েছিলাম এক কেজি কাঁচামরিচ কেনার জন্য। কাঁচামরিচের যে হারে দাম বাড়ছে, আমার কাঁচামরিচ এবং আমার নিরাপত্তার জন্য প্রশাসন আমাকে দুজন লোক দিয়েছে।
কোনো আপনার এবং আপনার কাঁচামরিচের সুরক্ষার জন্য, নিরাপত্তার জন্য প্রশাসন আপনাকে দুই দুইজন security guard security guard bodyguard আপনাকে দিয়েছে,
জি, আমাকে দুজন সিকিউরিটি গার্ড দিয়েছে যাতে আমি নিরাপদে এবং
আর যাতে আপনি নিরাপদ থাকতে পারেন, আপনার কাঁচামরিচও নিরাপদ থাকতে পারে, যাতে সফলভাবে নিরাপদ নিরাপত্তার সাথে আপনি কাঁচামরিচ নিয়ে বাড়ি ফিরতে পারেন।
জি হ্যাঁ, জি জি,
আসলে স্যার, আমি নিজেকে বিশ্বাসই করাইতে পারতেছি না আপনার সামনে যে আমি দাঁড়িয়ে আছি, আমার সামনে যে একজন বর্তমান সময়ে যে হারে কাঁচামরিচের দাম, কেউই বাংলাদেশের কাঁচামরিচ কিনতে পারছেন না, কিন্তু আপনি যে কাঁচামরিচ কিনেছেন, আপনার সামনে দাঁড়িয়ে থেকে আমি নিজেকে গর্ববোধ মনে করছি। আমি নিজেকে বিশ্বাসই করাইতে পারছি না যে একজন কাঁচামরিচ ক্রেতার সামনে আমি দাঁড়িয়ে আছি। স্যার, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
thank you.
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখা হবে আগামী ইন্টারভিউ।
ওয়ালাইকুম সালাম।
উড়াউড়ি টিভি, কুদ্দুস আলী। খুদা হাফেজ।
পড়েছে।
কি গো ফজিলাতুন্নেসা, তোর নাকি বিয়ে ফিক্স হয়ে গেছে?
হ্যাঁ,
তোর জামাই কি করে?
আমার জামাই একজন কাঁচা মরিচ বিক্রেতা।
Oh no, I can't believe it. তোর কি ভাগ্য গো ফজিলাতুন্নেসা, এমন আমার ভাগ্য কেন নাই? হায় রে, তোর কি যে গুড লাক। আমি যদি এমন একটা বর পেতাম তাহলে সারা জীবন আমার মাথায় করে রাখতাম, সারা জীবন আমি ওর সেবা পা বুলিয়ে সেবা করে কাটিয়ে দিতাম। ও নো, কাঁচামরিচ বিক্রেতা, তোর তো কপাল খুলে গেছে ফজিলাতুন্নেসা। হায় রে হায়, এমন একটা বর আমার নসিবে কেন হলো না? আমার নসিবে এমন যদি একটা বর হতো তাহলে সারা জীবন আমি রানীর মতো থাকতাম। ফজিলাতুন্নেসা, তোর জামাইকে আমাকে দিয়ে দে না।
না, আমার জামাইকে দিয়ে দেব। আমার ভাইকে আমার জামাই খুব ভাগ্যবান, আমি কাঁচা মরিচ বিক্রেতা পেয়েছি।
ফজিলাতুন্নেসা, তোর কি না ভাগ্যটা, আমি কি যে বলবো। আমি যদি এমন একটা কাঁচামরিচ বিক্রেতা পেতাম তাহলে নগদে কবুল বলে ফেলতাম।
আমার জামাইকে বলবো।
কি বলবি? আচ্ছা ফজিলাতুন্নেসা, বিয়ের পর আমাকে কি সামান্য কাঁচামরিচ দিবি তুই?
না না, কাঁচা মরিচের এখন খুব দাম।
ফজিলাতুন্নেসা, তোর আমি একমাত্র বান্ধবী, আর তুই আমাকে কিভাবে না বলতে পারলি?
আমার জামাইকে বলে দেখবো, উনি যদি দেন।
আচ্ছা আচ্ছা, বেশ লাগবে না, একটা কাঁচামরিচ দিলে হবে।
না না, আমার জামাই যদি দেন তাইলে তোমাকে দেব।
আচ্ছা ফজিলাতুন্নেসা, চল যাই বাড়িতে এখন। না তুই থাক, আমি চলে যাচ্ছি।
আমি যাব না, আমার জামাই আসবে।
ফজিলাতুন্নেসা, তোর কি না ভাগ্য, একজন কাঁচামরিচ বিক্রেতা পেয়েছিস বর হিসাবে।
কি
আমার কি না খারাপ ভাগ্য, আমি এমন বর কেন পেলাম না, আফসোস করতেছি।
তুই এখন যা, আমার জামাই আসবে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এই মুহূর্তে আমাদের মাঝে আমাদের উড়াউড়ি টিভি স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবক, আপনার আমার সবার পরিচিত মুখ, সবার পরিচিত প্রিয় পাত্র, ভালোবাসার পাত্র, আপনার আমার সবার অত্যন্ত কাছের মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষের একমাত্র প্রিয় ভাজন মোহাম্মদ মজিদ আলী উর্ফে কাঁচামরিচ মন্ত্রী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং হিন্দু ভাইদের প্রতি আদাব। জয় বাঙালি, জয় কাঁচামরিচ।
আমাদের মাঝে যে স্যার উপস্থিত হয়েছেন সেজন্য স্যারকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। স্যার, কাঁচামরিচের দাম যে বিশ টাকা থেকে শুরু করে নিয়ে পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, এক হাজার টাকা, তারপর বারোশো টাকা, তারপর এখন বর্তমানে চোদ্দশো টাকায় চলে গেছে। সে ব্যাপারে আপনি কি বলতে চান বা কিভাবে এ কাঁচামরিচের দাম নিয়ন্ত্রণে আনা যায় বা কমানো যায়, সে ব্যাপারে আপনি জনগণের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান আপনি? কিভাবে দাম এর দাম কমানো যায় বা কিভাবে এটা নিয়ন্ত্রণে আনা যায়?
দেখেন, কাঁচামরিচের দাম বাড়ার কারণ হচ্ছে বিশ্ববাজারে কাঁচামরিচের সংকট পড়েছে, যার জন্য কাঁচামরিচের দাম বাড়তে হয়েছে। আর কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সিন্ডিকেট করে কাঁচামরিচের দাম বাড়ায়। এতে আমাদের কোনো মানে এই আমাদের দলীয় কোনো হাত নেই এখানে। আর বিশেষ করে আপনারা বলছেন এটার দাম বাড়বে কিনা, কাঁচামরিচের দাম অনেক সময় দেখা যাচ্ছে ক্রেতারা বাড়িয়ে দিচ্ছেন। যারা কাঁচামরিচ ক্রয় করেন ওনারা কাঁচামরিচের দাম বাড়াচ্ছেন, এক কেজির জায়গায় পাঁচ কেজি করে দশ কেজি করে কাঁচামরিচ কিনছেন, এর জন্য কাঁচামরিচের দাম বাড়াতে হয়েছে। আপনারা কাঁচামরিচ কেনা বর্জন করুন, দেখবেন এমনিতেই কাঁচামরিচের দাম কমে যাবে। আরেকটা জিনিস আপনারা দেখেন, কাঁচামরিচ ছাড়া যে তরকারি হয় না এরকম কোনো কথা নয়, স্পেশালি কোনো মেনু নয় কাঁচামরিচ যে তরকারিতে দিতে হবে, এটা কোনো মেনুতে উল্লেখ করা নয় যে কাঁচামরিচ ছাড়া তরকারি হবে না, তরকারি কাঁচামরিচ ছাড়াও খেতে পারবেন। আমরা বাঙালিরা আসলেই আজব এক প্রাণী, আমরা আসলেই হুজুগের বাঙালি। কারণ কোনো একটা কোনো যদি সুযোগ পাই যে দেখা যায় কোনোভাবে সরকার দলকে বা ওই বিরোধী দলকে কোনোভাবে কোনো হেয় প্রতিপন্ন করা যায়নি। এই যে যেমন ধরেন আজকে কাঁচামরিচের দাম বেড়েছে, এই বিশ টাকা পঞ্চাশ টাকার কাঁচামরিচ বারোশো চোদ্দশো আঠারোশো টাকা পনেরোশো টাকা বিক্রয় হচ্ছে। এর জন্য আপনারা কি করছেন, ওই কিছু কিছু অসাধু মহল আছেন, আপনারা ওই সরকারের উপর চাপাচ্ছেন, বিরোধী দলের উপর চাপাচ্ছেন, বিশেষ করে যারা সরকার দল চালাচ্ছে তাদের উপর চাপাচ্ছেন। আসলে এটা এরকম না, অনেক সময় যারা অসাধু ব্যবসায়ী আছে, যারা সিন্ডিকেট করে, ওরা দেখেন হাজার হাজার টন কিনে ওই ওদের গোডাউনে রেখে দিয়েছে।
আর কিছু মাল বাজারে ছাড়ছে কাঁচামরিচ, আপনারা যারা কিনতে যাচ্ছেন দাম বাড়াইছে, পাঁচশো টাকা নিচে আপনারা কিনছেন সাতশো টাকাতে উঠছে, আপনারা কিনছেন এক হাজার টাকাতে গেছে, আপনারা কিনছেন, এখন ওনারা চোদ্দশো টাকাতে নিয়ে গেছে কাঁচামরিচের দাম। আপনারা কাঁচামরিচ কেনা বর্জন করুন, দেখবেন চোদ্দশো টাকার কাঁচামরিচ তিন চার দিন যদি কাঁচামরিচ আপনারা না কিনেন তাহলে বিশ টাকায় চলে আসবে। তো যাই হোক, আপনারা কাঁচামরিচ কেনা বর্জন করুন, এমনিতেই কাঁচামরিচের দাম নেমে আসবে। ধন্যবাদ সবাইকে।
অসংখ্য ধন্যবাদ জানাই আমরা কাঁচামরিচ মন্ত্রীকে, স্যার যে আমাদের সাথে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়ে দেশবাসীর উদ্দেশ্যে, জনগণের উদ্দেশ্যে কাঁচামরিচের ব্যাপারে অসাধারণ একটি বক্তব্য দিয়েছেন এবং অসাধারণ একটি মত দিয়েছেন, অসাধারণ একটি আমাদেরকে উপদেশ ও আমরা বলতে পারি সেটা। স্যার আমাদের অসাধারণ একটি উপদেশ দিয়েছেন। স্যার বলছেন যে কাঁচামরিচ কেনা আপনারা বর্জন করুন, তাহলে দেখবেন কাঁচামরিচ নিয়ন্ত্রণে চলে আসছে, আমাদের হাতের নাগালে চলে আসছে। স্যারকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদেরও আমাদের উড়াউড়ি টিভির সাথে থাকার জন্য। কেরামত আলী, উড়াউড়ি টিভি, খুদা হাফেজ।